গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো শুক্রবার, আজকে দোলযাত্রা। এই ভিডিওটা দোলযাত্রার দিন করা হয়েছিল। গতকাল তো আমাদের বাড়িতে হরিসভা হয়েছিল, এর আগের ব্লগে তোমাদের সাথে সেগুলো সব শেয়ার করেছিলাম। ওই কারণে আজকে সকালবেলা কাজে খুব চাপ ছিল। বাড়িতে একটা অনুষ্ঠান হলে তার পরের দিন কিন্তু খুব কাজের চাপ থাকে। তার মধ্যে আবার ঘর মোছার মেয়েটা আসেনি। কালকে নিরামিষের বাসনে যে সমস্ত রান্না হয়েছিল সেগুলো সব কলতলায় ভিজিয়ে রেখেছি, ওগুলো কোনো কিচ্ছু ধোয়া হয়নি। তারপরে এই ঘর পরিষ্কার করার কাজ করে স্নান সেরে ঠাকুর ঘরে আসলাম। আর আজকে গোপালকে তো সাজুগুজু করিয়েছে, অনেক সময় লাগলো। তারপরে সন্তোষী মায়ের পুজো দিলাম। আজকে শুক্রবার তো।
সাড়ে এগারোটা বাজে, আমি ঠাকুর ঘরে ঢুকেছি সাড়ে নটায়। তো এই দু ঘন্টা পুরো ঠাকুর ঘরের কাজ করলাম। আর আমি যখন পুজো দিতে বসেছি সেই সময় আমার ভাসুর এসেছিলো, মেজদা এসেছিলো। মেজদা এসে আবির দিয়ে গেছে। মেজদাকে বলছিলাম যে মেজদা আমি পুজো দিচ্ছি, এখন আবিরটা দিয়েন না। বলে না আমি আবার পরে আসবো নাকি। আমি বলছিলাম যে পরে পরে আসেন, আমি তো এখন পুজো দিচ্ছি, আমি তখনও ঠাকুরের পায়ে আবির দিইনি। তো মেজদাকে সেই জন্য আমি আর আবিরও দিতে পারিনি। আগে আমি ঠাকুরের পায়ে আবির দিই, তারপরে বাকি সবাইকে দিই। অর্জুন বেরিয়ে পড়েছে, অর্জুন একটু আগে গেল খেলতে। ওর সকালই হচ্ছে না, ও ঘুম থেকে উঠছিল না। তারপর সুইটি অনেক ডাকাডাকি করার পরে আমি ওকে ডেকে দিলাম অর্জুনকে। তারপরে এই এখন বের হয়েছে। আর আমার নাতনি এসছে, সে উপরে ঘরে আছে কৃপার সাথে। কৃপা আর আমার নাতনি মনে হয় শাড়ি না, নাতনি শাড়ি পরেনি, কৃপা মনে হয় শাড়ি পরেছে। কৃপা শাড়ি পরে মনে হয় ফটো ফটো তুলছে। আর আমি এখন রান্নাঘরে যাব। বাইরে কারা কারা যেন খেলছে, নতুন নতুন অনেক গলার শব্দ পাচ্ছি, গলার আওয়াজ পাচ্ছি নতুন মানুষের। দেখি কারা খেলছে। জামা ভিজিয়েছিস, সেই সাথে সাথে জামাটা ভিজিয়ে দিছিস। দেখি তোর চশমাটা পরে কেমন লাগে, দেখি, আমি দেখিনি। তোর অসুবিধা হয় না এটা পরে খেলতে? পরার সাথে সাথেই খুলে ফেলেছে। কৃপা আমাকে আবির দিচ্ছে। আর কৃপাকে আজকে বেশ ভালো লাগছে শাড়িটা পরাতে। আরে মুখটাই তো দেখাইনি, তো একটু দূরে যা। এই শাড়িটা একটু ফোলা ফোলা টাইপের শাড়ি তো, তাই তোকে ভালো লাগছে। বেশি রোগা, ওই জন্য ওই সিল্কের শাড়িগুলো পরলে একদম গায়ের সাথে আটকে থাকে। আজকে বেশ ভালো লাগছে কৃপাকে। আমার নাতনিও শাড়ি পরেছে, সেই শান্তিনিকেতনের শাড়িটা পরেছে রিনি, না? দেখি ওদিক যা ওদিক যা। অর্জুন হাঁপিয়ে গেছে। ভালো হয়েছে শাড়িটা, এই শাড়িটা আর কি তোকে মানিয়েছে। আর তুই সবসময় এই দুলটাই পরিস কেন রে? সময় তোকে আমি এই দুলটাই পরতে দেখি সব সময়। তোর এত এত দুল, দুলের একটা দোকান দেওয়া যাবে। রিনি এদিকে তাকা, এই যে আমার নাতনি। তুই ব্লাউজ কাটটা পরেছিস? হয়েছে হয়েছে ব্লাউজ। এটা সেই শান্তিনিকেতন থেকে কিনেছিলাম গত বছর, কৃপাই শাড়িটা পরেছিল, ওকেও ভালো লাগছে একদম। ওর ব্লাউজ পুরো ঠিক হয়েছে।
কি বলিস তোর না
এটা বড় ব্লাউজটা না।
বা ওনার চুলটা তো বেশ ভালো, মহাদেবের চুল পড়ে গেছে, জটাদারি। কি তোকে ফটো তুলে দেবো? সূর্যমুখী চশমা। আর অর্জুন হাঁপিয়ে গেছে, আর খেলবে না? নে নে দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, ফটো তুলে দিচ্ছি। এ অর্জুন, আজকে রান্না করেছি ইলিশ মাছ ভাজা। ছোট্ট একটা ইলিশ মাছ নিয়ে এসেছে, সেটাই ভাজা করলাম। ডাল, টমেটো দিয়ে পাতলা মুসুরির ডাল, ইলিশ মাছ ভাজার তেল, আর অর্জুনের জন্য একটু চিংড়ি মাছ ডিম দিয়ে ভাত ভাজা করে রেখেছি। ও তো খাবে না মাছ, ও এর মধ্যে ভাত। আর আমার নাতনি আবার ইলিশ মাছ খায় না, ওর একটু অ্যালার্জির সমস্যা রয়েছে, ও অনেক কিছুই খায় না, তো ওর জন্য একটু আলু ভাজা করলাম। ভাত খাওয়ার সময় একটা ডিম ভেজে দেবো ওকে। আজকে তো সেরকম কিছু রান্না করিনি, ঘরে সবজিপাতিও নেই, আর কালকে অত রান্না বান্না করে আজকে আর সেরকম কিছু রান্না করতেও ইচ্ছে করছে না। আর তাছাড়া কি জানি, ও আজকে তো সময়ও করতে পারলাম না, ঠাকুর ঘরে অনেক সময় লাগলো, তারপর ঘর পরিষ্কার করতে হয়েছে, ঘর মোছার মেয়েটা আসেনি, এগুলো সব করতে করতে এখন আমি হাঁপিয়ে গেছি। আমার এখন এখন এত খিদে পেয়েছে না, সেই কালকে তো আমি একবারও দুপুরে ভালো করে, এই এই নিয়ে তিন নাম্বার গেঞ্জি করছে, কালকে তো আমি একবারও ভালো করে খাওয়া দাওয়া করিনি, তো এখন খিদে পাচ্ছে, এখন খুব মাথা ঘোরাচ্ছে। একটু ভাত খাবো। আমার ভাত করা হয়ে গেছে, প্রেশার কুকারে আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত করে নিয়েছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন পাস্তা বানাতে আসলাম কৃপা অর্জুনের বিকেলের টিফিন। আর আজকে তো শুক্রবার, আমি নিরামিষ খেয়েছি, সেদ্ধ ভাত করেছিলাম প্রেশার কুকারে। শুক্রবার দিন আগে খুব কঠোরভাবে নিরামিষ রান্না হতো, কিন্তু কৃপা অসুস্থ হওয়ার পর এখন আর সেটা হয় না। শুক্রবার দিন আমার বাড়িতে যেই আসুক না কেন আমি সবসময় নিরামিষ রান্না করেই তাকে খাওয়াতাম, কিন্তু কৃপা অসুস্থ হওয়ার পর থেকে নিয়মটা পুরো উল্টে গেল। এখন ওর জন্য আমাকে মাছ ধরতে হচ্ছে, ডিম ধরতে হচ্ছে। তা যাই হোক, এই দেখো ওদের জন্য পাস্তা বানিয়েছি, আর কৃপাকে একটু অল্প পরিমাণে পাস্তা দিয়েছি, সাথে দিয়েছি শসা আর কলা। আর এখন আমি এসেছি এই বাসনগুলো ধুতে। সকালবেলার দিকে আমি সময় পাইনি, তাছাড়া এই বাসনগুলো ভেজানো ছিল না, তো যদি আবার এগুলো ভেজানো থাকতো তাহলে হয়তো সকালবেলার দিকে এই কাজটা হয়ে যেত। তো সকালের দিকে এই বাসনগুলো সব ভিজিয়ে রেখেছিলাম, তারপর আর সময় পাইনি, শরীরও খুব খারাপ লাগছিল। কালকে আমার উপরে খুব প্রেশার পড়েছে। গতকালকে ব্লগে তোমাদেরকে বলেছিলাম খুব ইচ্ছে করছিল আজকে একটু বিশ্রাম নিতে। যাই হোক, ওই জন্য আজকে আর আমি খুব বেশি রান্নাবান্না করিনি। আর তাছাড়া দোলের দিন আমাদের বাড়িতে সবসময় নিরামিষ রান্নাই হয়ে থাকে। দোলের দিন আমি সাধারণত নিরামিষই খেয়ে থাকি। আজকে যদি শুক্রবার নাও হতো তাও আজকে বাড়িতে নিরামিষ রান্না হতো।
এই বাসনগুলো ধুয়ে মেজে তারপরে আমি জামা কাপড় পাল্টে ঠাকুর ঘরে যাব।
রাতের বেলার জন্য ভাত রান্না করলাম, ভেন্ডি সেদ্ধ দিয়েছি আর কৃপার জন্য একটা টমেটো সেদ্ধ দিয়েছি। মাছ ভাজা আর ডাল তো রয়েছে। ও অর্জুনের জন্য আবার একটুখানি চিংড়ি মাছ রান্না করলাম, অল্প অল্প কয়েকটা চিংড়ি মাছ ছিল, পাঁচ ছটা, ওটাই একটু ওই পেঁয়াজ টমেটো দিয়ে রান্না করে রেখে আসলাম। তো কৃপাকে বললাম রাতের বেলা ডিনারটা তুই সার্ভ করিস, আমি আর নিচে আসবো না। দুপুরবেলা সেদ্ধ ভাত খেয়েছিলাম, তো রাতে আর কিছু আমি খাবো না। এই দেখো পলাশ ফুলের মালা, এই পলাশ ফুলগুলো সেদিন নিউ টাউন থেকে তুলে নিয়ে আসলাম না, তো আমি তো ভেবেছিলাম যে আজকে এই পলাশ ফুলের মালা মাথায় দেবো, সেই ইচ্ছে ছিল, তো সেটা আর হয়নি, কাজে কর্মে চাপে আর সেটা হয়নি। কৃপা দেখো আমার জন্য মালাটা গেঁথেও রেখেছিল। সকাল থেকেই ভাবছি যে মালাটা এমনি মাথায় এমনি গুজে এইভাবে দিয়ে কাজকর্ম করব, শাড়ি পরি বা না পারি, সেই সুযোগটুকু আর হলো না। এত ক্লান্ত লাগছিল, ভালো লাগছিল না।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো শনিবার। গতকালকে আর ব্লগ করতে ইচ্ছে করছিল না, তো সকালের বাসি আসি কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। গোপালের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি বিপদনাশিনীর পুজো দেব। এই দেখো এখানে রয়েছে বিপদনাশিনীর পাঁচালি, ফুল দিয়ে সাজিয়েছি, আর তার পাশে ঘট বসাবো। ঘটের পাশে রয়েছে সিঁদুরের কৌটো, আর এই পাশে থালায় রয়েছে পান আর সুপারি। ঠাকুরের ভোগে দিয়েছি ফল আর মিষ্টি। গ্লাসে জল রয়েছে, আর এই যে ছোট বাটিটার মধ্যে রয়েছে সর্ষের তেল, এর মধ্যে একটু জল দেব। আর সিঁদুরের কৌটোর মধ্যে একটু তেল দিতে হবে, মানে গোলা সিঁদুর দিতে হবে মায়ের কাছে। ছোটোবেলায় আমি আমার মাকে মাঝে মধ্যেই না বিপদনাশিনীর পাঁচালি পড়তে দেখতাম, এইভাবেই সাজিয়ে গুছিয়ে বিপদনাশিনীর পাঁচালি পড়তো। মানে যখন মার কোনো বিপদ আসতো তখন মা এরকমভাবে বিপদনাশিনীর পাঁচালি পড়তো। আমি আমার মায়ের কাছ থেকেই এই পুজোটা করা শিখেছি। ছোটোবেলায় আগে মাঝে মধ্যে শখ করে আমি এই পুজোটা দিতাম, তারপর বিয়ের পর যখন মাঝে মধ্যে বিপদ হতো তখন এই পুজোটা দিতাম। বহু বছর বাড়িতে বিপদনাশিনীর পাঁচালি পড়া হয় না, তার কারণ ঠাকুরের অশেষ দয়ায় আমার বাড়িতে সেরকম কোনো বিপদ আপদও আসেনি, তাই আর বিপদনাশিনীর পাঁচালিও পড়া হয়নি। মেয়েটাকে নিয়ে এখন খুব চিন্তার মধ্যে পড়েছি, ওই কারণেই আজকে ঘরে বিপদনাশিনীর পাঁচালি পড়লাম। বিপদের সময় ঠাকুরের উপরে ভরসা করা ছাড়া আর তো কোনো উপায় থাকে না। বিপদের সময় আমরা তো সবাই ওই একজনের মুখের দিকেই তাকিয়ে থাকি। আমাদের মতো সাধারণ মানুষদের ভগবানের উপর ভরসা করা ছাড়া আর কি উপায় থাকে? ভগবান আমাদেরকে যেরকম রাখবে আমরা সেই রকমই থাকব।
জানি না ঠাকুর আমার প্রার্থনা শুনবে কিনা। ভগবান আমাকে যতই দূরে ঠেলুক, আমি তো তাকে দূরে ঠেলতে পারবো না। আমি যতটা পারবো কায় মনোবাক্যে তাকে ডাকার চেষ্টা করব। এবার শোনা বা না শোনা তার ব্যাপার, কিন্তু আমি তাকে ঠিক ডেকে যাব।
গো ভগিনী সবে বলে ভ্রাতাগণ, কর্মদাস কোথা গেল আসিবে এখন। বৌদিদের বৌদিদের কাছে হতে তৈল নিয়ে হাতে স্নান করিবারে সাহা গেল পুকুরেতে। জলতে নামিয়া পায়ে লাগে দেহ শির, তুলে দেখো পতি দেহ দেহ কাঁদিয়া অস্থির। বিপদ নাশিনী বলি ডাকে উচ্চস্বরে, তৈল ও সিন্দুর সাহা আনিল সত্বরে। জিও জিও বলি দেহে তৈল সিন্দুর দিল, ঘুম হতে যেন কর্ম উঠিয়া বসিল। ভাইদের প্রতি সাহা ডাক দিয়া বলে, দয়া ধর্ম বিসর্জন দিয়েছ সকলে, তবে পতি পুত্র লয়ে সেখানে হইতে ত্বরান্বিত আসে সতী আপন গৃহেতে।
আমার পুজো দেওয়া হয়ে গেল, আর ঠাকুরের কাছে যে তেল জলটা দিয়েছিলাম সেটা এখন কৃপার মাথায় দিচ্ছি। আর সিঁদুরটা আমি পরবো, সিঁদুরটা আর ওকে দিলাম না, তেল আর সিঁদুর যেটা দিয়েছিলাম ওকে শুধু তেল জলটাই দিলাম। ছোটোবেলায় আমার মাও এরকম পুজো দিয়ে আমাদের মাথায় তেল জল দিত।
পৌনে এগারোটা বাজে, রান্না বান্না কোনো কিছু হয়নি। ভাত বসিয়ে দিয়েছি আর টমেটোর চাট না চাটনি না টমেটো টক করব। তো টমেটো সেদ্ধ দিয়েছি নুন হলুদ দিয়ে। এখন সবজি কাটতে বসলাম। লাউ লাউ নিয়ে এসছে আর হলো গিয়ে ডাঁটার শাক। ডাঁটার শাকটা আজকে রান্না করব না, ডাঁটা শাকটা কালকের জন্য কেটে রাখবো। এত কিছু রান্না করতে ইচ্ছে করছে না এখন। আর লাউটা রান্না করব, মাছের ঝোল হবে, টমেটো টক হবে, লাউ লাউ রান্না করব, আর রাতের বেলা কিছু একটা সেদ্ধ দেবো। এখন কৃপার জন্য এমনি ওই আলু সেদ্ধ আর ভেন্ডি সেদ্ধ দিয়েছি, সকালবেলা ভাত খাবে সেই জন্য। ডাল আজকে রান্না করব না, কৃপা তো শুকনো শুকনো ভাত খেতে পারে না। আজকে বলবো একটু কষ্ট করে খেয়ে নে, সকালবেলায় ভাতই খাই একটুখানি, বলবো ওই তেল দিয়ে লবণ দিয়ে মেখে খেয়ে নিতে। কালকে তো এই তিনটে কই নিয়ে এসেছিল, কিন্তু কালকে তো আর রান্না করা হয়নি, আজকে রান্না করছি। কই মাছগুলো দেখতে অনেকটাই বড়। লাউ তরকারিটা হয়ে গেছে, ইলিশ মাছের মাথা দিয়ে করে নিয়েছি। কালকে মাছটা ধুয়ে রেখেছিলাম, আজকে রান্না করছি। হালকা করে মাছটা ভেজে তুলে নিলাম। আর এখন কালো জিরে ফোড়ন দিয়ে এই যে পেঁয়াজ বাটা, টমেটো বাটা আর কাঁচা লঙ্কা বাটা এটা দিলাম। এর মধ্যে এবার দেবো আদা বাটা, আদাটা আলাদা করে বাটা আছে, আদা বাটা দেবো।
কই মাছগুলো জানো তো খুব বড় ছিল, তো কই মাছটা দেখে আমি বলছিলাম যে এটা দেখে তো আমার তেল কই রান্না করতে ইচ্ছে করছে। তারপর কৃপা শুনে বলে কি, মা তেল কই রান্না করো, অনেকদিন তেল কই খাই না। তেল কই রান্নাতে একটু বেশি তেল মশলা লাগে, কিন্তু এখন আমি কম তেল মশলা দিয়ে রান্না করছি, কারণ কৃপার তো বেশি তেল মশলা খাওয়া বারণ, ওই জন্য হালকা পাতলার মধ্যেই রান্না করব।
আর এখন টেবিলটাও ভালো করে পরিষ্কার করে নিলাম।
কষানো হয়ে গেছে, এবার মাছগুলোর মধ্যে দেব। অল্প একটু মৌরি ভেজে নিয়েছিলাম, তো ভাবছিলাম ওটা জল দিয়ে একটু গুঁড়ো মতো করে নেব। অল্প একটু মৌরি তো এমনি গুঁড়ো করা যাবে না। সে দেখি মৌরিটার গুঁড়োই হলো না, মিক্সিতে ভালো করে গুঁড়ো করা যাচ্ছে না, অল্প তো, বেশি হলে আবার হয়ে যেত। এই যে এইটুকু মৌরি আমি ব্লেন্ড করেছিলাম ভেজে, তো গুঁড়ো হয়নি তো, এবার এই জলটুক দিয়ে দিচ্ছি। ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, এই জলটা এর মধ্যে দেবো। এর মধ্যে একটু মৌরি বাটা দিলে ভালো লাগে খেতে। মাছটা ঢাকা দিয়ে রেখেছি। এবার এর মধ্যে গরম মশলা আর হলো কি কাঁচা সর্ষের তেল দেব, খুব বেশি দেব না। হয়ে গেল তেল কই রান্না। আর একটু তেল মশলা দিলে ভালো হয়, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এসব দিলে ভালো হয়, কিন্তু ওগুলো এখন তো আমি দেবো না, কৃপার অসুবিধা হয়ে যাবে। হালকা পাতলার মধ্যে রান্না করলাম, তাও দেখো উপরে তেল ভাসছে। আর অর্জুনের জন্য ডিম দিয়ে ভাত ভাজা, ও মাছ খাবে না, ওর জন্য প্রতিদিন আমাকে এই ভাত ভাজা করতে হয়। এই হলো টমেটোর টক আর ইলিশ মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি। টেবিলটাও গুছিয়ে নিলাম, ওই বাটির মধ্যে ফল রয়েছে, ওটা আমরা খেয়ে নেব, কৃপা খাবে, আমি খাবো, পেয়ারা আঙুর এসব রয়েছে। ব্যাস টেবিলটাও একদম টিপটপ করে গুছিয়ে নিয়েছি।
আজকে তো আমি আমি নিরামিষ খাবো, শুধু সেদ্ধ ভাত খাবো, আর এগুলো কিছু খাবো না। এমনি কোনো নিয়ম নেই, বিপদনাশিনীর পুজো করলে যে নিরামিষ খেতে হবে সেরকম কোনো নিয়ম নিয়ম নেই, কিন্তু তাও আমি খাচ্ছি। ওই সেদ্ধ ভাত খাবো আর এই মাছ তরকারি, এগুলো কোনো কিছু খাওয়া হবে না। তাহলে বন্ধুরা এখন ব্লগ শেষ করছি, তোমরা সবাই
ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। কৃপা দুপুরের পুজোটা দিচ্ছে, স্নান সেরে আমার নাইটি পরে দুপুরে পুজো দিচ্ছে। ছোটোবেলা থেকে অভ্যেস আমার নাইটি পরে পুজো দেওয়ার। ও আমার নাইটি পরে পুজো দেয় দেখে সেই ছোটোবেলায় ওকে একজন পাশের বাড়ির একজন নাইটি গিফট করেছিল। ওর জন্মদিনের সময় ছোটো একখানা সেই নাইটি নিয়ে এসছে, বলে তোমাকে আমি মাঝে মধ্যেই দেখি মার নাইটি পরে ঠাকুর পুজো দাও। তখন তো আরও ছোটো ছিল, ওয়ান টুতে পড়তো, তো আমার ওই নাইটিগুলো পরে পরে পুজো দিত। তাই বলে যে তুমি মার ওই অত বড় বড় নাইটিগুলো পরে পুজো দাও, সেই জন্য তোমার জন্মদিনে নাইটি গিফট করলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগ শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।